আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আপডেটে। মধ্যপ্রাচ্যের আকাশ এখন ধোঁয়ায় ঢাকা। ইরান ইজরাইল যুদ্ধ পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। গত 24 ঘন্টায় যে ঘটনা ঘটেছে তা গোটা অঞ্চলের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। প্রথম সংবাদ, ইরান আজ সকালে দাবি করেছে তারা ইসরায়েলের দুটি সামরিক ঘাঁটির দিকে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। মিসাইলগুলোর মধ্যে অন্তত একটি আঘাত হেনেছে একটি গুরুত্বপূর্ণ স্থাপনায়, এমনটাই জানাচ্ছে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। দ্বিতীয় সংবাদ, ইসরায়েলও প্রতিক্রিয়ায় চুপ নেই। তারা পাল্টা আঘাত হেনেছে সিরিয়ার সীমান্তবর্তী ইরানি সামরিক ঘাঁটিতে। এ হামলায় নিহত হয়েছে ইরানের রেভলিউশনারি গার্ডের অন্তত 5 জন সদস্য। ইসরায়েলের ড্রোন এবং যুদ্ধবিমান টানা 3 ঘন্টা আকাশে উৎপর ছিল। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই যুদ্ধ থামানো না গেলে পুরো মধ্যপ্রাচ্যে একটি ভয়াবহ ধ্বংসযুদ্ধে পরিণত হবে। এদিকে রাশিয়া, চীন এবং তুরস্ক উভয় পক্ষকে শান্তির পথে ফিরিয়ে আনতে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। ইরানের অবস্থান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সাফ জানিয়ে দিয়েছে যে আমরা আত্মরক্ষার অধিকার রাখি। ইসরায়েল যদি আগ্রাসন চালায় আমরা পাল্টা জবাব দেব। তিনি আরও বলেন, এই যুদ্ধ এখন আর সীমিত নয়, এটা সম্মানের লড়াই। বিশ্লেষকরা বলেছেন, এই যুদ্ধ না থামালে এর প্রভাব ছড়িয়ে পড়বে লেবানন, সিরিয়া, ইয়েমেন, এমনকি পুরো বিশ্ব জুড়ে। মানুষ আতঙ্ক, ঘরবন্দি, বাজারে অস্থিরতা আর বিশ্ব নেতারা দিশাহারা হয়ে পড়বে। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।